স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষকদেরকে জাতীয়করণ করতেই হবে। এর বিকল্প কোনো দাবি আর আমরা আর কোনো দাবি উত্থাপন করতে চাই না। আমরা বহুত দাবি করেছি, সেগুলো দিয়ে আর আমাদের কাজ হবে না। আমাদের জাতীয়করণ এক দফা এক দাবি। আর এর আগ পর্যন্ত শিক্ষা কমিশন, শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে এবং নবম গ্রেডের শিক্ষকদেরকে কোনোভাবেই যেন প্রধান শিক্ষকদের উপর, সপ্তম গ্রেডের শিক্ষকদের উপর অফিসার বানিয়ে পাঠানো না হয়, এটা বন্ধ করতেই হবে।
বৈষম্য দূরীকরণে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ও সরকারি স্কুলের পদায়ন বন্ধ রাখা শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে শেরপুরের নালিতাবাড়ীতে। মঙ্গলবার বেলা 11টায় উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন নালিতাবাড়ী উপজেলা বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিবারের শিক্ষক মণ্ডলী। মানববন্ধন কর্মসূচিতে বক্তারা বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠান সরকারিকরণ ও শিক্ষকদের এমপিওকরণ করে বৈষম্য দূরীকরণের দাবি জানান। এ সময় বক্তারা সরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয়করণ হওয়ার আগ পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে ও সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা এবং শিক্ষা সংস্কার কমিশন গঠনের জোর দাবি জানান। মানববন্ধন শেষে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানার কাছে স্মারকলিপি প্রদান করেন শিক্ষক নেতৃবৃন্দ। গড়কান্দা মহিলা আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাহমুদ মোস্তফার সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন উত্তর নাকশি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোফাজ্জল হোসেন, হিরণময়ী স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আমিনুল ইসলাম, বৈষম্য বিরোধী শিক্ষক ফোরামের সভাপতি আবদুল্লাহ আল সানি, নয়াবিল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমিনুল ইসলাম, রূপনারায়ণকুড়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা রফিকুল ইসলাম, পাঁচগাঁও দাখিল মাদ্রাসার সুপার জাহিদুল্লাহ, দক্ষিণ রানীগাঁও এসএ দাখিল মাদ্রাসার সুপার আলতাফ হোসেন প্রমুখ। এ সময় উপজেলার অন্যান্য বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.